রাজপুত্র, এক মন্ত্রীপুত্র, এক সওদাগর পুত্র আর এক কোটালের পুত্র। চারজনে খুব ভাব, কেহই কিছু করে না, কেবল ঘোড়ায় চড়িয়া বেড়ায়। দেখিয়া শুনিয়া রাজা, মন্ত্রী, সওদাগর, কোটাল বিরক্ত হইয়া উঠিলেন। বলিয়া দিলেন, ছেলেরা খাইতে আসিলে ভাতের বদলে ছাই দিও। মন্ত্রীর স্ত্রী, সওদাগরের স্ত্রী, কোটালের স্ত্রী কি করেন? চোখের জল চোখে রাখিয়া ছাই বাড়িয়া দিলেন। ছেলেরা অবাক হইয়া উঠিয়া গেল। হাজার হোক পেটের ছেলে, তার সামনে কেমন করিয়া ছাই দেবেন? রানী তাহা পারিলেন না। রানী পরমান্ন সাজাইয়া থালার এক কোণে একটু ছাইয়ের গুঁড়া রাখিয়া ছেলেকে খাইতে দিলেন। রাজপুত্র বলিলেন, মা, থালে ছাইয়ের গুঁড়া কেন? রানী বলিলেন, ও কিছু নয় বাবা, অমনি পড়িয়াছে। রাজপুত্রের মন মানিল না, বলিলেন, না মা না, না বলিলে খাইব না। রানী কি করেন? সকল কথা ছেলেকে খুলিয়া বলেন। শুনিয়া রাজপুত্র মায়ের পায়ে প্রণাম করিয়া উঠিলেন। চার বন্ধুতে রোজ যেখানে আসিয়া মিলেন, সেইখানে আসিয়া সকলে সকলকে জিজ্ঞাসা করিলেন, আজকে কেমন খাইয়াছ? সকলেই মুখ চাওয়াচাওয়ি করেন। তখন রাজপুত্র বলিলেন, ভাই, আর দেশে থাকিব না, চল দেশ ছাড়িয়া যাই, সেই ভালো। চারিজনে চারি ঘোড়া ছুটাইয়া দিলেন। ঘোড়া ছুটাইতে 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 চার বন্ধু এক তেপান্তরের মাঠের সীমানায় আসিয়া পৌঁছিলেন। মাঠের উপর দিয়া চার দিকে চার পথ, কে কোন দিকে যাইবেন ঠিক হইল। কোটালের দক্ষিণ, সওদাগরের উত্তর, মন্ত্রীর পশ্চিম আর রাজপুত্রের পূব। তখন সকলে মাথার পাগড়ি কাপড় ছিঁড়িয়া চার পথের মাঝখানে চার নিশান উড়াইয়া দিলেন। যেই যখন ফিরুক অন্য বন্ধুদের জন্য এইখানে আসিয়া বসিয়া থাকিবে। চার ঘোড়া চার পথে ছুটিল। সারা দিন মান চারজনে ঘোড়া ছুটাইলেন। কেহই কোথাও গ্রাম, নগর, বন্দর, বাড়ি কিছুই দেখিলেন না। সন্ধ্যার পর আবার সকলেই কোনো এক একই জায়গায় আসিয়া উপস্থিত। সে সমস্ত এক বন। রাজপুত্র বলিলেন, দেখো, আমরা নিশ্চয়ই রাক্ষসের মায়ায় পড়িয়াছি, সাবধানে রাত জাগিতে হইবে। কিন্তু ক্ষুধায় শরীর অবশ, দেখো কিছু খাবার পাওয়া যায় কিনা। সকালে ঘোড়া বাঁধিয়া খাবার সন্ধানে গেলেন।
বনে একটিও ফল দেখা যায় না, কোনো জীবজন্তুও দেখা যায় না, কেবল পাথর কাঁকড় আর বড় বড় বট পাকুড় তাল শিমুলের গাছ। হঠাৎ দেখেন একটু দূরে এক হরিণের মাথা পড়িয়া রহিয়াছে। সকলের আনন্দের সীমা রহিল না। কোটালের পুত্র কাঠ কুড়াইতে গেলেন, সওদাগরের পুত্র জল আনিতে গেলেন, মন্ত্রীপুত্র আগুনের চেষ্টায় গেলেন, রাজপুত্র একটা গাছের শিকড়ে মাথা রাখিয়া গা ছড়াইয়া শুইয়া পড়িলেন। রাজপুত্র ঘুমে। কাঠ নিয়া আসিয়া কোটাল দেখেন আর বন্ধুরা আসে নাই। কাঠ রাখিয়া কোটাল হরিণের মাথাটি কাটিতে গেলেন। তরোয়াল ছোঁয়াইছেন আর অমনি হরিণের মাথার ভেতর হইতে এক বিকট মূর্তি রাক্ষসী বাহির হইয়া কোটাল আর কোটালের ঘাড়টিকে খাইয়া আবার যেমন হরিণের মাথা তেমনি হরিণের মাথা হইয়া পড়িয়া রহিল। জল আনিয়া সওদাগর দেখেন কাঠ রাখিয়া কোটাল বন্ধু কোথায় গিয়াছে। সওদাগর হরিণের মাথা কাটিতে গেলেন। সওদাগর সওদাগরের ঘোড়া রাক্ষসীর পেটে গেল। মন্ত্রীপুত্র আসিয়া দেখেন জল আসিয়াছে, কাঠ আসিয়াছে, বন্ধুরা কোথায়? আচ্ছা, মাংসটা বানাইয়া রাখি। বাঁচাও, বাঁচাও বন্ধু, কোথায় তোমরা? জন্মের মতো গেলাম। মন্ত্রীপুত্রের চিৎকারে রাজপুত্র ধড়মড় করিয়া উঠিয়া বসিলেন। দেখেন কি সর্বনাশ, রাক্ষসী! রাক্ষসী মন্ত্রীপুত্র আর মন্ত্রীপুত্রের ঘোড়া খাইয়া রাজপুত্রের ঘোড়াকে ধরিল। তরোয়াল খুলিয়া রাজপুত্র দাঁড়াইলেন। রাজপুত্রের পক্ষীরাজ চেঁচাইয়া বলিল, রাজপুত্র পালাও, পালাও, আর রক্ষা নাই। রাজপুত্র বলিলেন, পালাইব না, বন্ধুদের খাইয়াছে, রাক্ষসী মারিব। রাজপুত্র তরোয়াল উঠাইলেন, চোখ আধার, হাত অবশ। রাক্ষসী আসিয়া রাজপুত্রকে ধরে বনের গাছ পাথর চারিদিক হইতে বলিয়া উঠিল, রাজপুত্র পালাও, পালাও। তখন রাজপুত্র দিশাহারা হইয়া যেদিকে দুই চক্ষু যায় দৌড়াতে লাগিলেন। রাজপুত্র এক রাজার রাজ্য ছাড়িয়া আর এক রাজার রাজ্যে, তবু রাক্ষসী পেছন ছাড়ে না। তখন নিরুপায় হইয়া রাজপুত্র সামনে এক আম গাছ দেখিয়া বলিলেন, হে আম গাছ, যদি তুমি সত্যিকারের বৃক্ষ হও, রাক্ষসীর হাত হতে আমারে রক্ষা করো। আম গাছ দুই ফাঁকা হইয়া গেল। রাজপুত্র তাহার মধ্যে গিয়া হাঁফ ছাড়িলেন। রাক্ষসী গাছকে কত অনুনয় বিনয় করিল, কত ভয় দেখাইল, গাছ কিছুই শুনিল না। তখন রাক্ষসী এক রূপসী মূর্তি ধরিয়া সেই গাছের তলায় বসিয়া কাঁদিতে লাগিল।
সেই দেশের রাজা বনে শিকার করিতে আসিয়াছেন। কান্না শুনিয়া রাজা বলিলেন, দেখো তো বনের মধ্যে কে কাঁদে। লোকজন আসিয়া দেখে আম গাছের নিচে এক পরমা সুন্দরী মেয়ে। মেয়েটিকে রাজা রাজপুরীতে নিয়া গেলেন। রাজা সেই বনের মেয়েকে বিবাহ করিলেন। রানী হইয়া রাক্ষসী ভাবিল, সেই রাজপুত্রকে কেমন করিয়া খাই। ভাবিয়া রাক্ষসী সাত বাসি পান্তা চোদ্দ বাসি তেঁতুলের অম্বল খাইয়া অসুখ বানাইয়া বসিল। তাহার পর রাক্ষসী বিছানার নিচে শোলাকাঠি পাতিল। পাতিয়া সেই বিছানায় শুইয়া রঙ্গিমুখ ভঙ্গি করিয়া চোখের তারা কপালে তুলিয়া একবার ফেরে এপাশ, একবার ফেরে ওপাশ। রাজা আসিয়া দেখেন রানী খান না দান না, শুকনো ঘরে জল ঢালিয়া চাঁচর চুলে আঁচড় কাটিয়া রানী শুইয়া আছেন। দেখিয়া রাজা জিজ্ঞাসা করিলেন, এ কি রানী, কি হইয়াছে? কথা কি ফোটে? কোঁকাইয়া কোঁকাইয়া কত কষ্টে রানী বলিল, আমার হাড় মুড়মুড়ির ব্যারাম হইয়াছে। রানী গড়াগড়িতে বিছানার নিচে শোলাকাঠিগুলো মুড়মুড় করিয়া ভাঙিতেছিল কিনা, রাজা ভাবিলেন, তাই তো, রানীর গায়ের হাড়গুলো মুড়মুড় করিতেছে, হায় কি হইবে? কত ওষুধ, কত চিকিৎসা, রানীর কি যে সে অসুখ, অসুখ সারিল না। শেষে রানী বলিল, ঔষধে তো কিছু হইবে না, বনের সেই আম গাছ কাটিয়া তাহার তক্তার ধোঁয়া ঘরে দিলে তবেই আরাম ব্যারাম সারিবে। রাজাজ্ঞা। অমনি হাজার হাজার ছুতোর গিয়া আম গাছে কুড়ুল মারিল। গাছের ভিতরে রাজপুত্র বলিলেন, হে বৃক্ষ, যদি সত্যিকালের বৃক্ষ হও তো আমাকে একটি আমের মধ্যে করিয়া ওই পুকুরের জলে ফেলিয়া দাও। অমনি গাছ হইতে একটি আম টুপ করিয়া পুকুরের জলে পড়িল। তখনই এক রাঘব বোয়াল সেটিকে খাবার মনে করিয়া এক হাঁয়ে গিলিয়া ফেলিল। ছুতোরেরা আম গাছটি কাটিয়া লইয়া গিয়া তাহার তক্তার করিয়া রানীর ঘরের চারিদিকে খুব করিয়া ধোঁয়া দিতেছে। কিন্তু রানী সব জানিতে পারিল, বলিল, না, এতেও কিছু হইল না। সে পুকুরে যে রাঘব বোয়াল আছে তাহার পেটে একটি আম, সে আমটি খাইলে আমার অসুখ সারিবে। শিঙ্গি জাল ধিঙ্গি জাল সব জাল নিয়া জেলেরা পুকুরে ফেলিল। রাঘব বোয়াল ধরা পড়িল। পেটের ভেতর আম, আমের ভেতর রাজপুত্র বলিলেন, হে বোয়াল, যদি তুমি সত্যিকালের বোয়াল হও তো আমাকে একটি শামুকে করিয়া ফেলিয়া দাও। বোয়াল রাজপুত্রকে শামুক করিয়া ফেলিয়া দিল। জেলেরা বোয়াল আনিয়া পেট চিরিয়া কিছুই পাইল না। রাজা ভাবিলেন, আর রানীর অসুখ সারিল না।
এক গৃহস্থের বউ নাইতে গিয়েছে। রাজপুত্র শামুক তাহার পায়ে ঠেকিল। গৃহস্থের বউ শামুকটি তুলিয়া আছাড় দিয়া ভাঙিতেই ভিতর হইতে রাজপুত্র বাহির হইল। গৃহস্থের বউ ভয়ে জড়সড়। রাজপুত্র বলিলেন, বউ, ভয় করিও না, আমি মানুষ, রাক্ষসের ভয়ে শামুকের মধ্যে রহিয়াছি। তুমি আমার প্রাণ দিয়াছ, আজ হইতে তুমি আমার হাসন সখী। রাজপুত্র হাসন সখীর বাড়িতে আছেন। রানী সব জানিল। রাজাকে বলিল, আমার অসুখ তো আর কিছুতেই সারিবে না। আমার বাপের দেশে হাসন চাপার নাটন কাটি, চিরন্দাতের চিকন পাটি আর বারো হাত কাঁকুড়ের তেরো হাত বিচি আছে, সেইগুলি আনালেই আমার অসুখ সারিবে। অমুক গৃহস্থের বাড়ি এক রাজপুত্র আছে, সেই আনিবে। অমনি হাজার হাজার পাইক ছুটিল, চারিদিকে রাজার পাইক। হাসন সখী ভয়ে অস্থির। রাজপুত্র বলিলেন, হাসন সখী, আমারই জন্যে তোমাদের বিপদ, আমি দেশ ছাড়িয়া যাই। বাহির হইতেই পাইকেরা রাজপুত্রকে ধরিয়া লইয়া গেল। রাজার কাছে যাইতেই রাজপুত্র বলিলেন, মহারাজ, রানী আপনার রাক্ষসী, রাক্ষসীর হাত হইতে আমাকে বাঁচান। শুনিয়া রাজা বলিলেন, মিথ্যা কথা, তাহা হইবে না। রানীর বাপের দেশে হাসন চাপা নাটন কাটি, চিরন দাঁতের চিকন পাটি আর বারো হাত কাঁকুড়ের তেরো হাত বিচি আছে, সেসব তোমাকে আনিতে হইবে। রাজা এক পত্র দিয়া রাজপুত্রকে পাঠাইয়া দিলেন। কি করিবেন? রাজপুত্র চলিতে লাগিলেন। কোথায় সে হাসন চাপার নাটন কাটি, কোথায় বারো হাত কাকুরের তেরো হাত বিচি, কোথায় সে রানীর বাপের দেশ? রাজপুত্র ভাবিলেন, হায়, রাক্ষসীর হাত হইতে কিসে এড়াই? রাজপুত্র যেদিকে চক্ষু যায় চলিতে লাগিলেন। কত দিন কত রাত চলিতে চলিতে এক জায়গায় আসিয়া রাজপুত্র দেখেন এক মস্ত পুরী। রাজপুত্র বলিলেন, আহা, এতদিনে আশ্রয় পাইলাম। পুরীর মধ্যে গিয়া মানুষজন কিছুই দেখিতে পান না। খুঁজিতে খুঁজিতে এক ঘরে দেখেন সোনার খাটে গা, রূপার খাটে পা, এক রাজকন্যা শুইয়া আছেন। রাজপুত্র ডাকাডাকি করিলেন, রাজকন্যা উঠিলেন না। তখন রাজপুত্র দেখেন বিছানার দুদিকেই দুইটি কাটি, শিওরের কাঠিটি রূপার, পায়ের দিকের কাঠিটি সোনার। রাজপুত্র শিওরের কাঠি পায়ের দিকে নিলেন, পায়ের দিকের কাঠি শিওরে নিলেন। রাজকন্যা উঠিয়া বসিলেন।
কে আপনি? দেব না দৈত্য, দানব না মানব? এখানে কেমন করিয়া আসিলেন? পালাইয়া যান, পালাইয়া যান, এ রাক্ষসের পুরী। রাজপুত্রের প্রাণ শুকাইয়া গেল। এক রাক্ষসের হাত হইতে আসিলাম, এখানেও রাক্ষস! রাজকন্যা, আমি কোথায় যাই? রাজকন্যা বলিলেন, আচ্ছা, আপনি কে আগে বলুন। রাজপুত্র সকল কথা বলিলেন। তারপর বলিলেন, আমি তো সেই রাক্ষসী রানীর হাত আজও এড়াইতে পারিলাম না, তা এই রাক্ষসের পুরীতে এমন এক রাজকন্যা কেন? রাজকন্যা বলিলেন, এই পুরী আমার বাপের, রাক্ষসেরা আমার বাপ মার রাজরাজত্ব খাইয়াছে, কেবল আমাকে রাখিয়াছে। যদি আমি পালাইয়া যাই, সেই জন্যে বাহিরে যাবার সময় রাক্ষসেরা সোনার কাটি রূপার কাটি দিয়া আমাকে মারিয়া রাখিয়া যায়। শুনিয়া রাজপুত্র ভাবিতে লাগিলেন, কি করিয়া দুজনে রাক্ষসের হাত হইতে এড়াইবেন। আইলো মাইলো, মানুষের গন্ধ পাইলো, ধরে ধরে খাইলো। সেই সময় চারিদিক হইতে রাক্ষসেরা শব্দ করিয়া আসিতে লাগিল। রাজকন্যা বলিলেন, রাজপুত্র, রাজপুত্র, শিগগিরই আমাকে মারিয়া ফেলিয়া ওই যে শিব মন্দির আছে, ওরই মাঝে ফুল বেলপাতার নিচে গিয়া লুকাইয়া থাকুন। আইলো মাইলো করিয়া রাক্ষসেরা আসিল। বুড়ি রাক্ষসী রাজকন্যাকে বাঁচাইয়া বলিল, নাতনি লো নাতনি, মানুষ মানুষ গন্ধ কয়, মানুষ আবার কোথায় রয়? রাজকন্যা বলিলেন, মানুষ আবার থাকিবে কোথায়? আমি আছি, আমাকে খাইয়া ফেল। বুড়ি বলিল, উহু নাতনি লো, তা কি পারি? এই নে নাতনি, তোর জন্যে কত খাবার এনেছি। নাতনিকে খাওয়াইয়া দাওয়াইয়া বুড়ি আর সকল রাক্ষস নাকে কানে হাঁড়ি সরিষের তৈল ঢালিয়া নাক ডাকাইয়া ঘুমাইয়া পড়িল। রাজকন্যা আর আইয়ের মাথার পাকা চুল তোলেন আর ডেলা ডেলা এক এক উকুন দুই পাথরের চাপ দিয়া কটাস কটাস করিয়া মারেন। রাজকন্যার রাত এভাবেই যায়। পরদিন আবার রাজকন্যাকে মারিয়া রাক্ষসেরা চলিয়া গেল। রাজপুত্র বাহির হইয়া আসিয়া রাজকন্যাকে জিয়াইলেন। দুইজনে স্নান খাওয়া দাওয়া করিলেন। রাজপুত্র বলিলেন, রাজকন্যা, এভাবে কতদিন থাকিব? আজ যখন বুড়ি আসিবে তখন দুই কথা ছল ভান করিয়া ওদের মরণ কিসে আছে তাই জিজ্ঞেস করিও। আবার রাক্ষসেরা আসিল।
রাজপুত্র শিব মন্দিরে গিয়া লুকাইলেন। রাজকন্যাকে খাওয়াইয়া দাওয়াইয়া বুড়ি খাটের উপর বসিল। রাজকন্যা বলিলেন, আইলো আই, কত রাজ্য ঘুরিয়া হাঁপাইয়া হুপাইয়া আইলি, আয় একটু বাতাস করি, পাকা চুল দুগাছ তুলিয়া দে।
ও মা লো, মা লক্ষ্মী।
বুড়ি হাসিয়া চোখ দুইটা কপালে তুলিয়া বলিল,
হ্যাঁ লো হ্যাঁ নাতিনি, পাটা তো কটকটি করছে, একটু টিপিয়া দিবি?
তার দিব না আইমা। হাঁড়ি ভরা সরিষের তৈল আইর পায়ের ফাটলে দিয়া রাজকন্যা আইরি পা টিপিতে বসিলেন। পা টিপিতে টিপিতে বসিয়া রাজকন্যা চোখে তেল দিয়া কাঁদেন। এক ফোঁটা চোখের জল বুড়ির পায়ে পড়িল। চমকিয়া উঠিয়া জলফোঁটা আঙুলের ডগায় করিয়া নিয়া লোনা লাগিল। বুড়ি বলিল,
নাতিনি তুই কাঁদছিস কেন লো? কেন কেন লো? তোর আবার দুঃখ কিসের?
রাজকন্যা বলিলেন, কাঁদি আইমা, কবে যে তুই মরিয়া যাইবি আর সকল রাক্ষসে আমাকে খাইয়া ফেলিবে। তুলার মতন কান নাড়িয়া মূলার মতো দাঁত বাহির করিয়া হাসিয়া আই বলিল,
ওরে আমার সোনার নাতনি, মোদের কি মরণ আছে যে মারবি? এ পৃথিবীর মোদের কিচ্ছুতে মরণ নাই, কেবল ওই পুকুরে যে ফটিক স্তম্ভ আছে তার মধ্যে এক সাত ফনা সাপ আছে। এক নিঃশ্বাসে উঠিয়া ওই সোনার তাল গাছের তালপত্র খাড়া পাড়িয়া যদি কোনো রাজপুত্র ফটিক স্তম্ভ ভাঙিয়া সাপ বাহির করিয়া বুকের উপর রাখিয়া কাটিতে পারে, তবেই মোদের মরণ। তা মাটিতে যদি এক ফোঁটা রক্ত পড়ে তো এক এক ফোঁটায় সাত হাজার করিয়া রাক্ষস জন্মিবে।
শুনিয়া রাজকন্যা বলিলেন, তবে আর কি আইমা, তাকেও পারিবে না, তোরাও মরিবি না, আমারও আর ভাবনা নেই। আচ্ছা আইমা, অমুক দেশের রাজার রানী যে রাক্ষসী, তার আয়ু কিসে আইমা? আর হাসন চাপা নাটন কাটি, চিরন দাঁতের চিকন পাটি, বারো হাত কাকুরের তেরো হাত বিচি কোথায় পাওয়া যায় আইমা? আই বলিল,
আছে লো নাতনি আছে, যে ঘরে তোর বাপ থাকতো সেই ঘরে আছে, আর সে ঘরে যে এক সুখ, তারই মধ্যে আমার মেয়ে সেই রানীর প্রাণ। কাউকে যেন কোষ নে নাতিনি, সব তো আমি তোকেই দেব।
পরদিন বুড়ি সকল রাক্ষস নিয়া বাহির হইল।
বলিয়া গেল,
নাতনি লো, আজ আমরা এই কাছেই থাকবি।
যেদিন রাক্ষসেরা দূরের কথা বলে সেদিন কাছে কাছে থাকে, যেদিন কাছের কথা বলে সেদিন খুব দূরে দূরে যায়। রাক্ষসেরা চলিয়া গেলে রাজপুত্র আসিয়া রাজকন্যাকে বাঁচাইয়া সকল কথা শুনিলেন। তখনই স্নান টান করিয়া কাপড় চোপড় ছাড়িয়া শিব মন্দিরে ফুল বেলপাতা অঞ্জলি দিয়া রাজপুত্র নিঃশ্বাস বন্ধ করিয়া তালগাছে উঠিয়া তালপত্র খাড়া পাড়িলেন। তারপর পুকুরে নামিয়া স্ফটিক স্তম্ভ ভাঙিয়া দেখেন সাতফনা সাপ। রাজপুত্র সাপ নিয়া উপরে আসিলেন। পৃথিবীর সকল রাক্ষসের মাথা টনটন করিয়া উঠিল। যে যেখানে ছিল রাক্ষসেরা ছুটিয়া আসিতে লাগিল। আলু থালু চুল, এই লম্বা লম্বা পা ছুঁড়িতে ছুঁড়িতে বুড়ি সকলের আগে ছুটিয়া আসে।
আইলো মাইলো, নাতনিলো নাতনিলো, তোর মনে এই ছিল লো, তোর মুন্ডুটা চিবিয়া খাইলো।
আর মুন্ডু খাওয়া। রাজকন্যা রাজপুত্রকে বলিলেন, রাজপুত্র শিগগির সাপ কাটিয়া ফেল। বুকের উপর রাখিয়া তালপত্র খাড়া দিয়া রাজপুত্র সাপের গলা কাটিয়া ফেলিলেন, এক ফোঁটা রক্তও পড়িতে দিলেন না। সব ফুরাইল। যত রাক্ষস পুকুর পাড়ে আসিতে আসিতেই মুন্ডু খসিয়া পড়িয়া গেল। রাজপুত্র রাজকন্যা হাঁপ ছাড়িয়া ঘরে গেলেন। এক কুঠুরিতে হাসন চাপা নাটন কাটি, চিরন দাঁতের চিকন পাটি সব রহিয়াছে, আর এক শুক পাখি ছটফট করিয়া চেঁচাইতেছে। সব লইয়া রাজপুত্র বলিলেন, রাজকন্যা, আমার দেশে চলো। রাজকন্যাকে একখানে রাখিয়া রাজপুত্র রানীর ঔষধ আর শুক পাখিটি নিয়া রাজার কাছে গেলেন। মহারাজ আর একবার সভা করিবেন, আমি রানীর অসুখ সারাইব। ভারী খুশি হইয়া রাজা সভা করিয়া বসিলেন। রাজপুত্র কাটি পাটি চাপা কাকর সভায় রাখিলেন। সকলে দেখে কি আশ্চর্য! রাজপুত্র বলিলেন, মহারাজ, রানীকে নিজে আসিয়া এইগুলো নিতে হইবে। রানীর তো ওদিকে হাড় মুড়মুড়ি গিয়া কলজে ধরফড়ি ব্যারাম হইয়াছে, ছেলেটা তো তবে সব নাশ করিয়া আসিয়াছে। আজ ওকে খাবো, রাজ্য খাবো, রাজ্য খা। সভার দুয়ারে রানী পা দিয়েছে। আর রাজপুত্র বললেন, ও রাক্ষসী, আমাকে খাবি? এই দেখ। রাজপুত্র খাঁচা হইতে শুক পাখিটি বাহির করিয়া এক টানে শুকের গলা ছিঁড়ে নারকি। রাক্ষসী বলিল,
খাবো না, খাবো না, রাখ রাখ, তোর পায়ে পড়ি।
রানীর মূর্তি কোথায়? দাঁত বিকটি রাক্ষসী। রাজা ও রাজসভার সকলে থরথর করিয়া কাঁপেন। রাজপুত্র বলিলেন, দে আমার কোটাল বন্ধু দে, কোটাল বন্ধুর ঘোড়া দে, দে আমার সওদাগর বন্ধু দে, সওদাগর বন্ধুর ঘোড়া দে, মন্ত্রী বন্ধু, মন্ত্রী বন্ধুর ঘোড়া দে, আমার ঘোড়া দে। রাক্ষসী হোয়াক হোয়াক করিয়া একে একে সব উগরাইয়া দিল। তখন রাজপুত্র বলিলেন, মহারাজ দেখিলেন রানী রাক্ষসী কিনা? এইবার রাক্ষসী নিপাত যাও। শুকের গলা ছিঁড়িল, রাক্ষসী গ্যাঁ গ্যাঁ করিয়া পড়িয়া মরিয়া গেল। রাক্ষসীর মরণ। মরিতে মরিতেও মরণ কামড়ি রাজার সিংহাসন ধরিয়া টান মারে আর কি। সার সার করিয়া রাজা বাঁচিয়া গেলেন। ঘাম দিয়া সকলের জ্বর ছাড়িল। রাজা বলিলেন, ধন্য তুমি, কোথাকার রাজপুত্র? যত ধন চাও ভাণ্ডার খুলিয়া নিয়া যাও। রাজপুত্র বলিলেন, আমি কিছুই চাই না। এতদিনে রাক্ষসীর হাত হইতে সকলেই বাঁচিলাম, এখন আমরা দেশে যাইব। রাজা শুনিলেন না, ভাণ্ডার খুলিয়া সকল ধনরত্ন বাহির করিয়া দিলেন। রাজকন্যাকে লইয়া রাজপুত্র রাজপুত্রের তিন বন্ধু দেশে গেলেন। পৃথিবীতে যত রাক্ষস ছিল তা জন্মের মতো ধ্বংস হইয়া গেল। দেশে গিয়া রাজপুত্রেরা বাপ মায়ের আদরে সুখে শান্তিতে দিন কাটাইতে লাগিলেন।